নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে সেই দিনটাই চলে এসছে, আজকে আমার ছেলের জন্মদিন। ছেলে তো নেই, বাইরে আছে, আপনারা সবাই জানেন। আর সেই জন্য ওর জন্মদিন করা হচ্ছে না, ও তো ওখানে জন্মদিন পালন করছে। ও আসবে যখন তখন পায়েস মিষ্টি দেয়া হবে।
আপনারা সবাই আশীর্বাদ করুন আমার ছেলে সুস্থ সবল থাকে, মানুষের মতন মানুষ হয়। আমিও ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যাতে ও ভালোভাবে মানুষ হয় এবং সুস্থ সবল থাকে, ভালো থাকে। আজকে আমি ব্লগটা ছাদের থেকেই শুরু করলাম। ছাদে এখন বসেছিলাম, চা খাচ্ছিলাম। এখন বাজে সকাল ছটা। আর দেখুন এই বৃষ্টি আসছে বলে একটু উঠে একটা শেডের নিচে দাঁড়ালাম। মায়ের এখানে জবা গাছটা আছে না, তার পাশে দাঁড়ালাম, জায়গা পাচ্ছি না। একদম টিপটাপ বৃষ্টি হতে হতে একটু জোরে চলে এলো বৃষ্টিটা। আর আজকে ছেলের জন্মদিনের জন্য আমি আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই ভেবেছিলাম কিছু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, যারা একটু গরিব, একটু প্রবলেম আছে তাদেরকে খাওয়ানো। তো আমার বাবার বাড়ির থেকে কিছুটা দূরেই একটা কুষ্ঠ কলোনি আছে, সেখানে ভেবেছি যাব, কিছু শুকনো খাবার নিয়ে যাব। আর দেখুন বৃষ্টিটা কি জোরে এলো, কারণ ছাতাটা বার করি। এখানে একটা ছাতা রাখা আছে। এই যে ছাতাটা দেখছেন, এটা অনেক দিনের, মোটামুটি দশ বারো বছর হলো। এটা কোনারক সিমেন্ট থেকে পেয়েছিল। এরকম বাবা দুটো ছাতা পেয়েছিল যখন আমাদের দোতলা বাড়িটা হয় না, তখন এই ছাতাটা পেয়েছিল। তো বেশ ভালো আর খুব মজবুত। আর বৃষ্টিটা জোরে এলো। হ্যাঁ, যেটা বলছিলাম, যে কুষ্ঠ কলোনি আছে, এখান থেকে আমাদের বাড়ির থেকে আধ ঘন্টার মতন। সেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, সেটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। যেহেতু রূপনারায়ণপুরটা তো ঝাড়খণ্ডের বর্ডারে, তো সেখানেই যাব ভেবেছি। সেই কুষ্ঠ কলোনিতে ওই আটত্রিশটির মতন পরিবার আছে, সেখানে কিছু শুকনো খাবার নিয়ে যাব। আমি, মা, বাবা, অভিজিৎ আর একটা দাদা আমাদের এই সামনেই থাকে, সেই দাদাটাও আমাদের সাথে যাবে। নিয়ে একসাথে গিয়ে কিছু খাবার দিয়ে আসবো, সেটাই পরিকল্পনা করেছি। আর দেখুন সকাল থেকে এত জোরে বৃষ্টি, জানি না বৃষ্টিটা থেমে গেলে ভালো। তো খুব ভাল লাগছে ছাদে হাঁটতে। আমি আর অভিজিৎ ভেবেছিলাম যে ওদেরকে লাঞ্চ তৈরি করে খাওয়াবো, আর সেই জন্য রান্নার লোকও দেখে নিয়েছিলাম, কিন্তু ওখানে রান্না করার ব্যবস্থা নেই, সেই জন্য আমরা শুকনো খাবারই নিয়ে যাচ্ছি। দেখুন বৃষ্টিটা কত জোরে এসেছিল, গোটা ছাদময় জলে ভর্তি। কিন্তু বেশিক্ষণের বৃষ্টিটা হয়নি, একটুই বৃষ্টিটা হলো, কিন্তু খুব জোরে ছিল। আর বৃষ্টি হবে না, মেঘ কেটে গেছে।
দেখুন বাইরে কত রোদ, বৃষ্টি হয়েছে সকালে বোঝা যাচ্ছে। আর আমি বাজারে থলি নিয়ে বেরিয়ে পড়লাম। কিছু এর আগে অভিজিৎ আর বাবা গিয়ে কলা আর ব্রেড আর ডিমটা কিনে নিয়ে এসছে। চলুন দোকানে চলে এসেছি, ভেতরে ঢুকি। কিছু ফুটি আর চিপসের প্যাকেট নেব, আর কেক নেব, মিষ্টি নেব, আর দেখি কি পাই, আর পেন ওই সবগুলো নিতে হবে। আর অভিজিৎ বলেছে সামনে রথযাত্রা দুদিন পর, একদিন পর, তো সেই জন্য জিলিপিও নেবে, মিষ্টি একটা রসগোল্লা নেবে, তার সঙ্গে জিলিপিটাও নেবে। আর ব্রেড আগে নিয়েছে, তো বললো এখানে ব্রেডটা বেশ আরও ভালো ছিল। তো যাই হোক, ব্রেড নেওয়া হয়ে গেছে। এই দেখুন এখানে অনেক রকমের চকলেটও রয়েছে, চকলেটেরও প্যাকেট নেব। এই দেখুন কিছু মাজা ফুটি নিলাম। চলুন এবার চিপসের প্যাকেট নিয়ে নিই, তারপর মিষ্টির দোকানে যাব। এই একটা মিষ্টির দোকানে চলে এলাম, এখানে রসগোল্লা আর জিলিপি নিয়ে নেব। চলুন মিষ্টি নেওয়া হয়ে গেল, এবারে কেকের দোকানে যাই। কেকটা নিলে আর পেন নিলেই হয়ে যাবে, চকলেটও নেওয়া হয়ে গেছে। এই কাপ কেকগুলো নেব। তো চলুন দেখি এখানে পাই কি না। এইতে চলে এলাম। এই দেখুন বাবা ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আর দেখুন এখানে সব জিনিসপত্র, ব্রেড, কলা সব একদম কেক, মিষ্টি সব পড়ে আছে। আর দেখুন যে দাদাটার কথা বলছিলাম, এই দাদা এখন এই প্যাকেটগুলো ইয়ে করছে, সেট করছে, প্যাকেটগুলো এখন সাজাচ্ছে। আমরা ভেবেছি যে প্রত্যেকটা পরিবারকে একটা করে প্যাকেট দেওয়া হবে, আর কিছু বাকি যেসব বাচ্চাগুলো আছে তাদেরকে বসে কাগজের প্লেটের মধ্যে শুকনো খাবার দেওয়া হবে। তো সেই জন্য পরিবারগুলোতে প্যাকেটগুলো যেগুলো দেওয়া হবে সেগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। এখনো মিষ্টি আর ডিম সেদ্ধ ওইগুলো দেওয়া হয়নি। আর এই দেখুন প্যাকেট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এগুলো সেট করে নিচ্ছে। আর বাকি খাবারগুলো নিয়ে যাওয়া হবে, সেগুলো বাচ্চাগুলোকে বসিয়ে খাওয়ানো হবে। রেডি হয়ে গেছে প্যাকেট, এই দাদা সব ভরছে। বাবা বললো টোটো ড্রাইভারে চলে আসবে, সেই জন্য আমরা এবারে সব জিনিসপত্রগুলো এক জায়গায় রাখছি, যাতে কোনো জিনিসটা যাতে ভুলে না যায়, ভুলে গেলে একটু খারাপও লাগবে। তো চলুন আমরা এক জায়গায় রেখেছি। এবারে অভিজিৎ এই দেখুন কিছু প্যাকেট নিয়ে নিচে নামছে, আর এই দাদাও কিছু প্যাকেট নিয়ে নামবে। তারপরে বাকি বাবা মা আর আমি তিনজনে নিয়ে নামবো।
বাবা এখন তালা লাগানোর জন্য ব্যস্ত, কোনো বুঝতে পারছে না কোথায় চাবিটা, খুঁজে পাচ্ছে না। আর এদিকে দাদাও নেমে যাচ্ছে, অভিজিৎ আর দাদা নেমে গেল। বাকি জিনিস এবারে বাবা, আমি আর মা, আমিও কিছু নিয়ে যাই, বাকিটা এবারে মা এবারে নিয়ে যাবে। চলুন নামি। এই দেখুন কত রোদ, বাপরে। আর এখানে এসে দেখি এখনো টোটো আসেনি। এত রোদের মধ্যে দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না। আর মা এদিকে ফোন লাগাচ্ছে যে কত দেরি হবে টোটোটা আসতে। আর সকালে দেখুন বৃষ্টি হলো, কিন্তু বোঝাই যাচ্ছে না এত রোদের জোর। টোটো চলে এসছে, বাপরে। জিনিসপত্র ওঠানো কমপ্লিট হয়ে গেল। এবারে মা উঠুক, আমি মা আর বাবা তিনজন টোটোটাতে যাব, আর দাদা আর অভিজিৎ যাবে বাইকে। চলুন টোটোতে উঠে পড়েছি, এবারে যাওয়া যাক। এই দেখুন এই সেই জায়গা, এখানে আটত্রিশটা মতন পরিবার থাকে। আর এই দেখুন এই যে বাড়িগুলো দেখছেন এখানে।
हाँ, ये जो गाना गा रहा तू कहाँ गया रे?
हम ही गाना गा रहे।
तो बोल तो एक बार छोटा भाई।
छोटा बच्चा जान के ना कोई, छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे, डिकी डिकी डम डम, डिकी डिकी डम डम।
हैं ना समझ। अरे इतना अच्छा गान कर रहे, वाह।
अकल का कच्चा।
<laughs> शर्म आ रहा ना रे, तुमको भी तो शर्म।
अरे कबूतर है कबूतर।
अरे वो भी एक ठो।
बत्ती।
अरे बत्ती जलता है ये। हाँ चार्जर।
चार्ज हो रहा है।
এখানে এসে আমার মনটা খুব ভালো হয়ে গেল, আর মনটা একদম শান্ত হয়ে গেল। আর এই দেখুন এই ঘরটা খুলে দিল খাবার টাবারগুলো রাখার জন্য। আর এখানে দেখছি যত ফটো রয়েছে স্বাধীনতা সংগ্রামীদের ফটো।
बैठा थे। ठीक है, तो क्या नाम तुम्हारा? तो तुम्हारा नाम क्या है? माही। इसका नाम माही है, तुम्हारा? हाँ सागर। इसका नाम माही है, इसका नाम सागर। आजा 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 आजा। और तुम्हारा? महाराम। तुम्हारा? संजय। तुम आओ तुम आओ।
तुम आओ, आजा आजा, तुम लोग आओ। तुम्हारा नाम की रे? सिमरन। अरे सिमरन आ गया। सिमरन यहाँ बैठो, यहाँ बैठो सिमरन। तुम्हारा नाम? अर्चना। अर्चना, सिट डाउन, इधर इधर इधर। तुम्हारा तुम्हारा क्या नाम है? अरमान। अरमान जी यहाँ बैठी हो, यहाँ यहाँ बैठाओ। और तुम्हारा तुम्हारा नाम? अंजलि। तुम्हारा? संध्या। अरे बाप रे, सब कोई आ गया, सब कोई आ गया।
बाहर पंखा
सब बैठो। हाँ कितना ठीक रहता, गर्मी कितना लग रहा है तो बात नहीं सुना।
হ্যাঁ গরমি
इसका देखो, इसको है,
তো চুলগুলো গরমে তো চুলগুলো ইয়ে হয়ে যাচ্ছে তো। হুম, ওই ও দেখছে দেখো,
बैठो बैठो।
পড়ে যাবি তো, পড়ে যাবি, একটু সরে আয় এদিকে, এদিকে সরে যা নাহলে।
এবারে বাচ্চাদের জন্য যে খাবারগুলো আনা হয়েছে সে প্লেটগুলো সাজানো হচ্ছে। এখানে কারেন্টটা এখন অফ আছে, সেই জন্য একটু গরম করছে, আর সেই জন্য বাচ্চাগুলোকে বাইরেই বসানো হয়েছে, নাহলে এই রুমটার মধ্যেই বসানো হয়, তো বাইরে একটু হাওয়া পাওয়া যাবে। এই সবাই মিলে এখন ব্যস্ত প্লেট সাজাতে। এই বাচ্চাগুলোর সঙ্গে কথা বলার জন্য আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে অভিজিৎ ভিডিও কল করলো, তো ধরছে না, তো ফোন করলো, তো মা উঠালো, তো বললো তোর বাবা পুজো করছে, বাবা পুজো করে তারপর ভিডিও ভিডিও কল করবে। বললো অভিজিৎ যে আমার ছেলেকে ভিডিও কল করবে, এদের সঙ্গে কথা বলাবে। এই দেখুন কি সমস্যা, আমার ছেলের সঙ্গে ভিডিও কলে যখন কথা বলছে ছেলেগুলো, তখন আমার শ্বশুর মশাই ফোন করছে।
জোর। হ্যাঁ দেখা যাবে,
हाँ लो, हैप्पी बर्थडे बोलो, जोर से जोर, हैप्पी बर्थडे बोलो।
নড়াও না, নড়াও না।
ঠিক আছে,
হুম,
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা কই, বন্ধুরা?
পেনটা কয় পেগুলো পেনটা
হ্যাঁ, পেনটা যারা পড়াশোনা করে।
किसको किसको पढ़ाई, कौन कौन पढ़ता है?
शांति हो गया, हो गया। टिंकू हाँ क्या कर दिया?
বাচ্চাদের চারটা প্যাকেট।
संतोष, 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 आवाज नहीं देती है मम्मी कहाँ गया?
পেন দাও, পেনটা দাও। চলো।
তুমি দাও, পড়াটা তুমি দাও, তুমি দাও।
হ্যাঁ না না আপনারা দেন, আমি বলবো না, ঠিক আছে।
बीच में तो कौन छूट गया था? प्रिया। हाँ प्रिया, प्रिया चले जाएगा।
হ্যাঁ দেখো পড়াশোনা।
चलो हो तुम्हारे। हाँ हाँ एक लीजिए, हो जाएगा। कीजिएगा, प्रार्थना कीजिएगा, उनका बेटा अच्छा से पढ़े लिखे, अच्छा से नौकरी करे,
अच्छा इंसान बने, अच्छा इंसान बने।
फिर इसी तरह से आप लोगों का सेवा में आएंगे, ठीक है।
हाँ आप लोग दुआ कीजिएगा मेरा बेटा अच्छा इंसान बने।
आप लोगों का दुआ के लिए ये काम किया है। जो भी मिला है खुशी से खाओ, उनके बच्चे के लिए प्रार्थना करो।
आप
बच्चे का जन्मदिन है, ये दोपहर के समय अपना समय दे के आप लोग के लिए आया है। आप लोग आशीर्वाद दीजिएगा तो सब काम सफल होगा। बच्चे लोग तुम्हारे जैसे एक बड़े बड़ा है ना, बड़े भैया का जन्मदिन है, उनका जन्मदिन में आप लोग सबको दुआ कीजिएगा, प्रार्थना कीजिएगा कि वो भैया बड़े होकर के अच्छा से अच्छा नौकरी करे, मम्मी पापा से भी अच्छा बने, आप लोगों का सेवा करे और कहीं भी सेवा करे दुनिया में।
भैया हाँ।
इस तरह का दुआ दीजिएगा। आप लोगों से बड़े भैया है, उनका जन्मदिन है, आ नहीं सका, ठीक है, सुन रहे हो ना आप लोग? इसी तरह आप लोग जैसा छोटे थे वो भी छोटा था, अभी बड़े हो गए हैं, आप लोग भी बड़े होंगे। उनके लिए प्रार्थना कीजिएगा। खाने के बाद याद कीजिएगा कि वो भैया का जन्मदिन में हम खा रहे हैं, भैया जैसा अच्छा से पढ़े लिखे।
জন্মদিনের দিন ছেলে উপস্থিত থাকবে না বলে আমাদের একটু খুব খারাপ লাগছিল অনেক দিন ধরে, যে ছেলে জন্মদিনের দিন থাকবে না, কষ্ট হচ্ছিল আমার অভিজিতের দুজনেরই। কিন্তু বিশ্বাস করুন, এখানে এসে আমাদের দুজনেরই, আমার অভিজিতের দুজনেরই মন একদম বদলে গেল। পুরো আমাদের মনটা খারাপ ছিল যে এইভাবেও আনন্দ করা যায়, এইভাবেও জন্মদিন সেলিব্রেশন করা যায়। সত্যি আমাদের খুব ভালো লাগলো, আর আমার ছেলেরও খুব ভালো লেগেছে, আর তার সঙ্গে আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি ওদেরও খুব ভালো লেগেছে। তো খুব ভালো এনজয় করলাম, খুব আনন্দ লাগলো এদের সঙ্গে সময় কাটিয়ে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
Tata tata.